পনেরোর অঙ্কটায় আমরা এখানে x plus three by x minus three এই যে ভগ্নাংশটা দেখছি, তারপরেই ভগ্নাংশটা এখানে অনন্যক লেখা হয়েছে, অর্থাৎ এটাকে উল্টে দেওয়া হয়েছে। তা আমরা যদি এই অঙ্কটাকে খুব সহজে করতে চাই তাহলে আমরা এই ভগ্নাংশটাকে এ বি পি এরকম কোনো একটা এক্স ছাড়া যে কোনো একটা অ্যালফাবেট ধরি, তাহলে আমাদের অঙ্কটা আরও সুবিধা হবে, অর্থাৎ সহজ হবে। আমরা ধরে নিলাম, ধরা যাক x plus three by x minus three সমান পি। ওকে, অতএব ওয়ান সরি অতএব x minus three by x plus three, দেখো এই ভগ্নাংশটার অনন্যক এটা, সুতরাং এটা যদি পি হয় তাহলে এটা কী হবে, ওয়ান বাই পি হবে। অতএব প্রদত্ত সমীকরণটি হবে হবে তাহলে এর জায়গায় p plus six by p সমান ফাইভ। ওকে, হয়ে গেল। তাহলে আমরা এই সমীকরণটার সমাধান করলেই হবে। অতএব p square plus six by p সমান ফাইভ বা পি স্কোয়ার প্লাস সিক্স সমান ফাইভ পি বা p square minus five p plus six সমান জিরো। মিডল টার্ম ফ্যাক্টর করে পাই পি স্কোয়ার মাইনাস তিন দুগুণে ছয় three p minus two p plus six সমান জিরো বা পি কমন নিয়ে p minus three minus two common নিয়ে p minus three equal to zero বা পি মাইনাস থ্রি আর p minus two equal to zero. Okay, অতএব আমরা অতএব হয় পি সমান থ্রি অথবা পি সমান টু, তাই তো? এবারে দেখো আমরা আমাদের অঙ্কে তো পি দেয়নি, আমাদের দিয়েছিল এই ভগ্নাংশটা, অর্থাৎ x plus three x minus three, তার জায়গায় আমরা পি লিখেছিলাম। এবারে আমরা পি এর জায়গায় x plus three x minus three বসিয়ে দিই। ওকে, এখন p equal to x plus three by x minus three বসিয়ে পাই বসিয়ে পাই বলে অতএব x plus three by x minus three সমান এই জায়গায় বসাচ্ছি, তাহলে পি এর জায়গায় x plus three by x minus three বসিয়েছি সমান থ্রি হবে। আর অথবা X plus three by X minus three সমান টু হবে। ওকে, তাহলে এবার আমরা এইগুলোকে সমাধান করে নিই। তাহলে থ্রি এক্স মাইনাস নাইন সমান এক্স প্লাস থ্রি বা three X minus X minus nine minus three equal to zero বা টু এক্স মাইনাস বারো ইকুয়াল টু জিরো বা টু এক্স সমান বারো, অতএব এক্স সমান বারো বাই দুই সমান ছয়। ওকে, একইভাবে এটা বা টু এক্স মাইনাস সিক্স সমান এক্স প্লাস থ্রি বা টু এক্স মাইনাস এক্স সমান থ্রি প্লাস সিক্স বা sorry two X minus X মানে এখানে এক্স সমান তিনে ছয় নয়, অতএব এক্স সমান নয়, এক্স সমান পেলাম ছয়। উত্তর বোঝা গেল? তোমরা লিখবে অতএব নির্ণয় সমাধান এক্স সমান নাইন, এক্স সমান সিক্স। ক্লিয়ার? পরবর্তী অঙ্ক ষোলোর দাগের দেখো, এখানে আমরা যদি এই এক্সটাকে এদিকে নিয়ে আসি তাহলে অঙ্কটা অনেক সহজ হবে। যদি আমরা না নিয়ে আসি, যেভাবে আছে সেভাবেই করি তাহলেও হবে, কোনো সমস্যা নেই। আমি সহজ করার জন্য এটাকে এদিকে নিয়ে আসছি। One by A plus B plus X minus one by X, বাকি এদিকে one by A plus one by B রয়ে গেল। এবারে এক্স লসাগু A plus B plus X, তাহলে আমরা বিয়োগ করছি, তাহলে ভাগ করে গুণ, তাহলে X minus A minus B minus X সমান, এখানে দেখো এ বি লসাগু, তাহলে বি প্লাস এ, ওকে, বা এক্স এক্স কেটে দাও, মাইনাস এ মাইনাস বি, আমি মাইনাস কমন নিয়ে নিলাম, তাহলে এ প্লাস বি, নিচেটা গুণ করে নিই, X plus B X plus X square সমান বি প্লাস এ আর এ প্লাস বি একই কথা। যদি তোমাদের বুঝতে অসুবিধা হয় আমি এ প্লাস বি লিখলাম, বি প্লাস এ লেখা যায়, কোনো সমস্যা নেই।
শুধু আমি জাস্ট আলফাবেটিক্যালি সাজিয়ে নিলাম আর কি, ঠিক আছে। এরপর A plus B A plus B উভয় দিকে কেটে দিলাম, দেওয়ার ফলে পড়ে রইল এদিকে minus one x square plus x plus B x, সাজিয়ে নিয়েছি, নাও নিতে পারো, বাই সমান ওয়ান বাই এ বি, কোনাকুনি গুণ করলে পাবো x square plus x plus B x minus A B. সবাইকে একদিকে নিয়ে চলে আসি, minus A B equal to zero বা এক্স কমন নিয়ে x plus A plus B common নিয়ে, সরি এটা মাইনাস ছিল এদিকে এসেছে প্লাস হবে, বি কমন নিয়ে x plus A equal to zero, okay, বা x plus A R x plus B equal to zero. অতএব হয় এক্স প্লাস এ সমান জিরো অথবা এক্স প্লাস বি সমান জিরো, অতএব এক্স সমান মাইনাস এ, অতএব এক্স সমান মাইনাস বি। উত্তর লিখবে নির্ণেয় সমাধান এক্স সমান মাইনাস এ, এক্স সমান মাইনাস বি। উত্তর। সতেরো, মনে করি x plus A by x minus A সমান পি, অতএব প্রদত্ত সমীকরণটি হবে P square minus five P plus six equal to zero. এই পি ধরার ফলে দেখো পুরো সমীকরণটা কত সরল হয়ে গেল আমাদের কাছে। এবারে এটাকে আমরা মিডল টার্ম ফ্যাক্টর করি, P square minus three plus two P plus six সমান জিরো বা P square minus three P minus two P plus six সমান জিরো বা পি কমন নিই P minus three minus two common নিই P minus three equal to zero বা পি মাইনাস থ্রি আর P minus two equal to zero. আমরা দুটো উৎপাদকের গুণফল ইকুয়াল টু জিরো রূপে পাই পেয়ে গেছি। অতএব পি মাইনাস থ্রি সমান জিরো, অতএব পি সমান থ্রি অথবা পি মাইনাস টু সমান জিরো, অতএব পি সমান টু। ওকে, এবারে আমরা তো অঙ্কে পিটাকে ধরেছিলাম, এবার পি যার জায়গায় পিকে ধরেছিলাম তাকে নিয়ে আসি, অর্থাৎ পি সমান x plus a by x minus a বসিয়ে পাই। দেখো এবার পি এর পরিবর্তে পি এর জায়গায় এক্স প্লাস এ আর এক্স মাইনাস এ যেটা আমরা পি এর জায়গায় ধরেছিলাম সেটা লিখলাম সমান তিন। ওকে, আর এখানে লিখলাম পি এর পরিবর্তে x plus a by x minus a সমান টু। ওকে, পি এর জায়গায় x plus a x minus a বসিয়ে দিয়েছি, এখানেও তাই বসিয়ে দিয়েছি। এবারে এই সমীকরণের সমাধান করি, three x minus three a সমান এক্স প্লাস এ বা থ্রি এক্স মাইনাস এক্স সমান এ প্লাস থ্রি এ বা টু এক্স সমান ফোর এ বা এক্স সমান ফোর এ বাই টু, অতএব এক্স সমান টু এ। এই সমীকরণের সমাধান করি, two x minus two a সমান এক্স প্লাস এ বা টু এক্স মাইনাস এক্স সমান এ প্লাস টু এ বা এক্স সমান থ্রি এ। অতএব আমরা এখানে পেলাম এক্স সমান থ্রি এ। তাহলে নির্ণেয় সমাধান উত্তরটা আমরা লিখে দিই, এক্স সমান টু এ, এক্স সমান থ্রি এ, উত্তর। ওকে, পরবর্তী অঙ্ক আঠারো, বা এখানে এক্স রাশিগুলো বাঁদিকেই আছে, তাই এই ভগ্নাংশ দুটোর সরল করে নিই, তাহলে x plus b minus x, এদিকে এরও সরল করি, তাহলে এ প্লাস বি মাইনাস এটা এটা কেটে গেলে মাইনাস এ। ওকে, বা দেখো প্লাস এক্স মাইনাস এক্স কেটে গেল, বি গুণ করলে এটা x square plus b x, এদিকে এ এ কেটে গেল, বি গুণ করলে a square plus a b, বা ওপরের বি ওপরের বি কেটে গেল, ওয়ান হয়ে গেল। তাহলে আমরা কোনাকুনি গুণ করে নিই, করলে হয় x square plus b x সমান a square plus a b, বা সবাইকে বাম পক্ষে নিয়ে চলে আসি, B X minus A square minus A B, ডান পক্ষে কেউ নেই, সমান জিরো। বা আমি আমার সুবিধা মতো সাজিয়ে নিই, X square minus A square plus B X minus A B সমান জিরো। ওকে, বা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র অনুযায়ী এটা হবে X plus A X minus A. আচ্ছা, এই বি এক্স আর মাইনাস এ বি এদের মধ্যে থেকে বিকে কমন নিই, নিলে হয় X minus A equal to zero. এবার দেখো এই পুরো এটা একটা সংখ্যা, এটা একটা সংখ্যা, দুটো সংখ্যার কাছে এক্স মাইনাস এ আছে, আমি কমন নিয়ে নিলাম এক্স মাইনাস এ, কমন নেওয়ার ফলে এর কাছে পড়ে রইল এক্স প্লাস এ, এর কাছে পড়ে রইল প্লাস বি, একটা প্যাকেটে পুরে দিলাম, মানে ব্র্যাকেটের মধ্যে ভরে দিলাম। এবারে দেখো আমি দুটো উৎপাদকের গুণফল ইকাল টু জিরো পেয়েছি, তাহলে হয় এক্স মাইনাস এ সমান জিরো, অতএব এক্স সমান এ, অথবা X plus A plus B equal to zero, অতএব এক্স সমান minus A plus B. Okay, তাহলে নির্ণেয় সমাধান উত্তরটা আমরা লিখব এক্স সমান এ, এক্স সমান মাইনাস এ প্লাস বি, এটা উত্তর। ওকে, উনিশের অঙ্কটা, বা আমরা এই ভগ্নাংশটাকে ভেঙে এরকমভাবে লিখি, one by X minus two minus one by X minus one. এই ভগ্নাংশটাকে এরমভাবে লিখলাম, তোমার মনে হতে পারে কিভাবে হচ্ছে। দেখো আমি এই ভগ্নাংশটাকে ভেঙে মানে বিয়োগ করে এদেরকে কীভাবে এইটা পাই দেখাই তোমাদের। দেখো one by X minus two minus one by X minus one, তাহলে আমরা এদেরকে বিয়োগ করলে কি পাবো, X minus two X minus one, X minus one minus X plus two. দেখো এক্স এক্স কেটে যাবে, দুই থেকে একবার দিলে এক, নিচে X minus two X minus one. তাহলে আমরা দেখো এই জিনিসটাকে পেলাম এই দুটোকে বিয়োগ করে, তাই তো আমি এখানে সেটাই লিখেছি, এই জিনিসটা ছিল এখানে, আমরা এটার জায়গায় এটা লিখলাম, নিশ্চয়ই লিখতে পারি। একইভাবে প্রত্যেকটা ভগ্নাংশকে এভাবে ভাঙবো, plus one by X minus three minus one by X minus two plus one by X minus four minus one by X minus three equal to one six.
বা এবারে দেখো one by x minus three one by x minus three এটা আছে, কিন্তু একজন প্লাস একজন মাইনাসে আছে, আমরা কেটে দিলাম, তাহলে অনেক ছোট হয়ে গেল। আবার দেখো one by x minus two plus minus আছে, আমরা কেটে দিলাম, ফলে কি হলো এই ভগ্নাংশ আর এই ভগ্নাংশটা আছে, আমরা তাহলে লিখি one by x minus four minus one by x minus one, okay সমান একের ছয়, বা বিয়োগ করি x minus four x minus one, তাহলে x minus one minus x plus four equal to one six, বা এক্স এক্স কেটে গেল থ্রি, নিচে এক্স স্কোয়ার গুণ করে পাই minus one x minus four x মানে মাইনাস ফাইভ এক্স মাইনাস সে মাইনাসে প্লাস চার একে চার, জাস্ট এর দুটোকে গুণ করেছি ওয়ান বাই সিক্স, বা কোনাকুনি গুণ করলে হয় x square minus five x plus four equal to তিন ছয় আঠেরো, বা x square minus five x plus four minus আঠেরো ইকুয়াল টু জিরো, বা x square minus five x minus আঠেরো থেকে চার বাদ দিলে চোদ্দো ইকুয়াল টু জিরো, বা মিডিল টার্ম ফ্যাক্টর করে পাই সাত দুয়ে চোদ্দো x minus fourteen equal to zero, বা x square minus seven x plus two x minus fourteen equal to zero, বা এক্স কমন নিয়ে x minus seven plus two common নিয়ে x minus seven equal to zero, বা x minus seven x plus two equal to zero. Okay, অতএব হয় x minus seven equal to zero, অতএব এক্স সমান সেভেন, অথবা x plus two equal to zero, অতএব এক্স সমান মাইনাস টু। এবারে উত্তর লিখে দাও, নির্ণেয় সমাধান এক্স সমান সেভেন এক্স সমান মাইনাস টু, উত্তর। ওকে, কুড়ির অঙ্ক বা A x minus A plus B x minus B সমান টু সিকে আমরা দুটো সি ভেঙে দিই, x minus C plus C by x minus C.
বা এ এক্স মাইনাস এ, এবার বি এর সঙ্গে একটা সিকে আনবো আর সি এ এর সঙ্গে একটা সিকে আনবো, অর্থাৎ সি এক্স মাইনাস সি, এদিকে ডান পক্ষে X minus C minus B by X minus B. Okay, এরপর উভয় পক্ষে বিয়োগ X minus A X minus C, দেখো এর সঙ্গে এর গুণ এ এক্স মাইনাস সি আর এর সঙ্গে এর গুণ সি এক্স মাইনাস এ সমান X minus B X minus C, এটাকেও গুণ করব, সরি বিয়োগ করব, ফলে C X minus B minus B মানে এক্স মাইনাস সি, ওকে, বা X minus AC minus C X plus A C, নিচে X minus A X minus C C X minus BC minus B X plus BC, নিচে X minus B X minus C. Okay, দেখো প্লাস এসি মাইনাস এসি কেটে যাবে, প্লাস বিসি মাইনাস বিসি কেটে যাবে। আবার দেখো নিচে এক্স মাইনাস সি, আবার এদিকে এক্স মাইনাস সি, এ দুটো আমরা কাটতে পারি। তাহলে আমরা পেলাম এক্স মাইনাস সি এক্স, নিচে এক্স মাইনাস এ, আর এখানে C X minus B X, নিচে এক্স মাইনাস বি। বা আমরা ওপরে এক্স কমন নিতে পারি, A minus C X minus A, আমি এই জিনিসটাকে এদিকে নিয়ে আসছি, অর্থাৎ এই ভগ্নাংশটাকে, তাহলে এটা মাইনাস হয়ে যাবে। আবার এদিকে কমনটাও, আচ্ছা আগে কমনটা নিই তারপরে এদিকে নিয়ে আসবো, X C minus B X minus B, এবারে আমরা এই ভগ্নাংশটা এদিকে নিয়ে আসছি, X A minus C X minus A R X C minus B by X minus B equal to zero, ডান পক্ষে কিছু নেই, জিরো হয়ে গেল। ওকে, এরপর বা দেখো দুটো ভগ্নাংশের ওপরে এক্স আছে, আমি এক্স কমন নিয়ে নিলাম, নেয়ার ফলে কি হলো A minus C by X minus A, আর এখানে রইল C minus B by X minus B equal to zero. তাহলে কি দেখলে দেখো দুটো উৎপাদকের গুণফল রূপে জিরো পেয়েছি, এক্স গুণিতক, এটা একটা উৎপাদক, এটা একটা উৎপাদক। তাহলে আমরা লিখতে পারি যে আমি এরপর পরবর্তী অংশ দিয়ে করছি, দেখো অতএব হয় এক্স সমান জিরো অথবা A minus C by X minus A minus C minus B by X minus B equal to zero. দেখো আমি এখানে এক্স সমান জিরো পাচ্ছি বা এটা সমান জিরো পাচ্ছি, আমি জাস্ট এখানে সেটাই লিখেছি, এক্স সমান জিরো, এক্সের একটা মান বেরিয়ে গেল, অথবা এটা সমান জিরো। ওকে, বা এবারে এই ভগ্নাংশটার সমাধান, মানে এই ভগ্নাংশ না, এই সমীকরণটার সমাধান করি। আগে ভগ্নাংশ দুটোকে বিয়োগ করব, এক্স মাইনাস এ। আচ্ছা, আমরা বিয়োগ না করে ভগ্নাংশটাকে একটা ভগ্নাংশকে ওদিকে নিয়ে চলে যাই, এক্স মাইনাস এ সমান বিয়োগ করলে হতো এক্স মাইনাস বি, কোনাকুনি গুণ করে দেব, তাহলে X minus A B minus C X plus BC. এবারে C X minus B X minus AC plus A B. Okay, এরপর আমরা এক্স জাতীয় রাশিগুলোকে একদিকে নিয়ে চলে আসি, বাঁ দিকে এক্স মাইনাস সি এক্স, আর এখানে একটা সি এক্স আছে, এটাও minus C X, minus B X আছে, প্লাস বি এক্স। সমস্ত এক্সগুলোকে আমি ডান সরি বাম পক্ষে নিয়ে এলাম। এবার ডান পক্ষে এক্স বর্জিত রাশিগুলোকে নিয়ে যাব। দেখো মাইনাস এসি ছিল এদিকে, মাইনাস প্লাস এবি ছিল, এদিকে মাইনাস এবিটাকে নিয়ে গেলাম, প্লাস এবি হলো, আর এদিকে প্লাস বিসিটাকে নিয়ে যাই, মাইনাস বিসি হবে। ক্লিয়ার? তাহলে এদিক থেকে মাইনাস এবি আর প্লাস বিসি দুজনকে নিয়ে গেছি, চিহ্ন পরিবর্তন হয়ে গেছে। আর এদিকে এরা ছিল মাইনাস এসি প্লাস এবি, ওদের চিহ্ন পরিবর্তন হয়নি কারণ ওই পক্ষেই আছে, তাই তো? ওকে, এবারে দেখো X minus two C X plus B X সমান, এদিকে দেখো minus A C plus two A B minus B C. Okay, এবারে আমরা এক্স কমন নিয়ে নিই, সবার কাছে এক্স আছে কমন নিলাম, তাহলে এ আমি একটু সাজিয়ে লিখছি, A plus B minus two C, ঠিক আছে, এমনিও লেখা যাবে, কোনো সমস্যা নেই। A plus B minus two C সাজানোর ফলে কী হলো, প্লাসগুলো পরপর তারপর মাইনাস লেখা হলো, আবার এদিক থেকেও হলো যে এ বি সি এই হিসাবে সাজানো হলো। ওকে, আর এখানে দেখো আমরা কমন তো কাউকে পাচ্ছি না, আমরা আগে প্লাসটাকে লিখে তারপর মাইনাসগুলোকে লিখলাম, যা সাজালাম, না সাজালেও চলবে। ওকে, এবারে অতএব এক্স সমান তাহলে কি হলো না two A B minus AC minus BC by A plus B minus two C. Okay, তাহলে এক্সের আমরা দুটো মান পেলাম, এক্স ইকুয়াল টু জিরো পেয়েছিলাম অথবা এক্স সমান এটা। আমরা সমাধান, নির্ণয় সমাধান উত্তরটা লিখব এক্স সমান জিরো, এক্স সমান two A B minus AC minus BC by A plus B minus two C. Okay, উত্তর একুশ বা X square minus root three X minus two X plus two root three. তোমরা রুট দেখে ঘাবড়ে যেও না, কারণ হতে পারে তোমাদের এখনও করণী হয়নি বলে তোমরা ঘাবড়ে যাচ্ছ। করণী হয়ে গেলে রুট দেখে তোমাদের ঘাবড়ানোর আর কোনো ব্যাপার থাকবে না। তবে এখানে করণী জানারও প্রয়োজন নেই এখন এই অঙ্কটায়। এটাকে শুধুমাত্র রুট থ্রিটাকে একটা চলসংখ্যার মতো ট্রিটমেন্ট করো, তাহলেই হবে, একই জিনিস। ধরো ভাবো এটা একটা এ, ঠিক আছে, বা এটা একটা বি আছে এরকম। ওকে, তা যাক, এক্স কমন নিলাম, এক্স মাইনাস, জাস্ট আমি এক্স দিয়ে দুজনকে গুণ করেছি যেমন গুণের নিয়ম, তারপর এদের দুজনের কাছ থেকে এক্স কমন নিয়েছি, এক্স মাইনাস রুট থ্রি হয়েছে, মাইনাস এখানেও টু কমন নিলাম, এক্স মাইনাস রুট থ্রি হলো। ওকে, এর জন্য কোনো ঋণ জানার প্রয়োজন হলো বলে মনে হয় না, তাই তো? তাহলে এবারে এক্স মাইনাস রুট থ্রি আর এক্স মাইনাস টু, একদম সিম্পল অঙ্ক একটা। অতএব হয় এক্স মাইনাস রুট থ্রি সমান জিরো অথবা এক্স মাইনাস টু সমান জিরো। অতএব এক্স সমান রুট থ্রি, অতএব এক্স সমান টু। উত্তর লেখো, নির্ণেয় সমাধান এক্স সমান রুট থ্রি, এক্স সমান টু। ওকে, উত্তর।